আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম আমাদের বাংলা আপডেট খবরে। প্রথমে জানাবো সংবাদ শিরোনাম, এরপর শুনবেন বিস্তারিত। শুরুতেই জানাবো রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষেত্রে শর্ত যোগ করার প্রস্তাব জামায়াতের। জানাবো পিআর পদ্ধতিতে বিভেদ তৈরি করবে, মন্তব্য অ্যানির। এদিকে মোটরসাইকেল কেনার টাকা না পেয়ে বাবাকে পিটিয়ে হত্যা। সর্বশেষ মুরাদনগরের নারী নির্যাতন দুই ভাইয়ের বিরোধের জেরেই মব সৃষ্টি ও ভিডিও ছড়ানো হয়, মন্তব্য র্যাবের। শুরুতেই জানাবো রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষেত্রে শর্ত যোগ করার প্রস্তাব জামায়াতের। দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে রাষ্ট্রপতির ক্ষমার ক্ষেত্রে শর্ত যোগ করার প্রস্তাব দিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামী। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় এই প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানান দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় ধাপের নবম দিনে আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনা শেষে আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, আমরা আজ নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয় যোগ করেছি। যদি কোনো ব্যক্তিগত অপরাধ যেমন হত্যাকাণ্ড ঘটে এবং দোষী ব্যক্তিকে দণ্ড দেওয়া হয়, তাহলে ভুক্তভোগী পরিবারের সম্মতি ছাড়া রাষ্ট্রপতি বা কমিটি এককভাবে সেই সাজা মাফ করতে পারবেন না। ক্ষতিগ্রস্ত পরিবার সম্মতি দিলে তবেই ক্ষমা বিবেচনায় আসবে। এতে ইনসাফ, ন্যায় বিচার নিশ্চিত হবে। ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনায় রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শনের ক্ষেত্রে বিচার প্রার্থীর পরিবার বা ভুক্তভোগীর সম্মতি ছাড়া কাউকে ক্ষমা না করার নীতিতে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে বলেও জানান জামায়াতের এই নায়েবে আমির। অতীতে রাষ্ট্রপতির একক সিদ্ধান্তে চিহ্নিত অপরাধীদের ক্ষমা করার ঘটনা ঘটেছে বলে অভিযোগ করে জামায়াতের এই নেতা বলেন, এটা ছিল ন্যায়বিচারের পরিপন্থী। তিনি বলেন, সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবারের প্রস্তাবনায় বলা হয়েছে, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের আগে একটি সুপারিশ কমিটি গঠন করা হবে। এই কমিটি নির্দিষ্ট মানদণ্ড অনুযায়ী রাষ্ট্রপতিকে ক্ষমার বিষয়ে পরামর্শ দেবে। জানাবো পিআর পদ্ধতিতে বিভেদ তৈরি করবে, মন্তব্য অ্যানির। Bangladesh এর প্রেক্ষাপটে এই মুহূর্তে যদি সেই পিআর পদ্ধতিতে নির্বাচন যাওয়া হয়, তাহলে নিজেদের মধ্যে বড় এক ধরনের বিভেদ বিভাজন তৈরি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ চৌধুরী অ্যানি। বৃহস্পতিবার দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়ন বিএনপির প্রতিনিধি নির্বাচনের ভোট গ্রহণ পরিদর্শনকালে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
অ্যানি বলেন, bangladesh এর রাজনীতিতে এই মতবাদ কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। পৃথিবীর অনেক দেশে পিআর পদ্ধতি আছে, কিন্তু bangladesh এর প্রেক্ষাপটে এটা সম্ভব নয়। bangladesh এর প্রেক্ষাপটে আমরা এই মুহূর্তে আমরা যদি সেই পিআর পদ্ধতিতে যাই, এতে নিজেদের মধ্যে একটি বড় ধরনের বিভেদ বিভাজন তৈরি হবে। ফ্যাসিস্টও এখানে বড় সুযোগ পেয়ে যাবে। আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট, যারা সরাসরি আপনাকে আমাকে আঘাত করেছে, দেশটাকে ধ্বংস করে দিয়েছে, দেশের রাজনীতিকে ধ্বংস করে দিয়েছে, প্রশাসনকে যারা জিম্মি করেছিল তাদেরকে কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না, তাদের বিচারই আগে করতে হবে। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি আরও বলেন, একটি উপযুক্ত সময় রোজার আগে ফেব্রুয়ারি মাস শীতের মৌসুম, এই সময় যদি একটি সুন্দর নির্বাচন হয়, এই নির্বাচনটা স্বতঃস্ফূর্ত হবে, উৎসবমুখর হবে। আমরা আপনার চাহিদা অনুযায়ী নিরপেক্ষ হব বলেও মন্তব্য করেছেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। এদিকে মোটরসাইকেল কেনার টাকা না পেয়ে বাবাকে পিটিয়ে হত্যা। মোটরসাইকেল কেনার টাকা না পেয়ে বাবাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে ছেলের বিরুদ্ধে। শুক্রবার চৌঠা জুলাই সকালে নারায়ণগঞ্জের আড়াই হাজারের পূর্বপাড়ায় এলাকায় এই ঘটনা ঘটে। নিহতের নাম মোহাম্মদ মাহবুব। ঘটনার পর ছেলে মোহাম্মদ ইয়াসিন পলাতক। নিহত মাহবুব কৃষিকাজ করতেন আর ছেলে মাদকাসক্ত ছিলেন বলে জানায় স্থানীয়রা। এলাকাবাসী জানান, সকালে ইয়াসিন তার বাবার কাছে মোটরসাইকেল কেনার টাকা দাবি করেন। মাহবুব টাকা দিতে অস্বীকৃতি জানালে দুজনের মধ্যেই কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ইয়াসিন উত্তেজিত হয়ে হাতুড়ি দিয়ে বাবাকে এলোপাতাড়ি মারধর করেন। গুরুতর আহত অবস্থায় মাহবুবকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলেও চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আড়াই হাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার নাসির উদ্দিন বলেন, পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে। মরদেহ উদ্ধার করে তদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, প্রাথমিক তদন্তে জানা গেছে, ছেলেকে মোটরসাইকেল কেনার টাকা না দেওয়ায় এই হত্যাকাণ্ড। অভিযুক্ত ছেলে পলাতক, তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। সর্বশেষ মুরাদনগরের নারী নির্যাতন, দুই ভাইয়ের বিরোধের জেরে মব সৃষ্টি ও ভিডিও ছড়ানো হয়, মন্তব্য র্যাবের। কুমিল্লার মুরাদনগরের নারীকে নির্যাতন করে ভিডিও ছড়িয়ে দেওয়ার ঘটনার পরিকল্পনাকারী শাহপরানকে গ্রেপ্তার করেছে র্যাব। বৃহস্পতিবার কুমিল্লার বুড়িচং থানার কাবিলাবাজার এলাকায় এই অভিযান চালানো হয়। র্যাব বলছে, বড় ভাই ফজর আলীর সঙ্গে বিরোধের জের ধরেই পরিকল্পিতভাবে মব সৃষ্টি, নারীকে নির্যাতন ও ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন তিনি। এ বিষয়ে বিস্তারিত জানতে আজ শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারের র্যাব মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে র্যাবে এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain বলেন, প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, ঘটনার পনেরো দিন আগে ভুক্তভোগী নারী তার স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে আসেন। ওই গ্রামের ফজর আলী ও তার ছোট ভাই শাহপরান দীর্ঘদিন ধরে তাকে উত্ত্যক্ত করে আসছিল। ঘটনার দুই মাস পর তাদের দুই ভাইয়ের মধ্যে বিরোধের জের ধরেই কথা কাটাকাটি হয় এবং হাতাহাতির ঘটনা ঘটে। এরই পরিপ্রেক্ষিতে গ্রাম্য সালিশে জনসম্মুখে ফজর আলী তার ছোট ভাই শাহপরানকে চড়থাপ্পড় মারেন। পরবর্তীতে শাহপরান তার বড় ভাইয়ের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য সুযোগের সন্ধানে থাকে। সালিশের কিছুদিন পর ভুক্তভোগী নারীর মা ফজর আলীর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা সুদের বিনিময়ে ঋণ নেন। ঘটনার দিন ছাব্বিশ জুন সন্ধ্যায় ভুক্তভোগীর মা বাবা সনাতন ধর্মাবলম্বীদের মেলা দেখতে যান। এই সুযোগে ফজর আলী সুদের টাকা আদায়ের অজুহাতে রাত সাড়ে এগারোটার দিকে কৌশলে ভুক্তভোগীর ঘরে প্রবেশ করেন। এরপর পূর্ব পরিকল্পিতভাবেই ওই বাড়ির আশেপাশে অবস্থান করা হয়। শাহপরান ও একই গ্রামের আবুল কালাম, অনিক, আরিফ, সুমন, রমজান সহ অজ্ঞাতনামা আট থেকে দশ জন দরজা ভেঙে ঘরে ঢোকে। তারা নারীকে শারীরিক নির্যাতন, অশ্লীল ভিডিও ধারণ এবং এই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। ঘটনার পর মূল হোতা শাহপরান সহ আবুল কালাম ও অন্যান্য আসামিরা আত্মগোপন করে। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় ও গোপন সংবাদের ভিত্তিতে শাহপরানকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে শাহপরান স্বীকার করেন যে পূর্ব শত্রুতার কারণেই ফজর আলীর ওপর প্রতিশোধ নেওয়ার জন্য পরিকল্পিতভাবেই তার নির্দেশনা অনুযায়ী অন্যান্য আসামি সহায়তায় ভুক্তভোগী ও ফজর আলীকে নির্যাতন, শ্লীলতাহীন ও অশ্লীল ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনা ঘটান। এক প্রশ্নের উত্তরে র্যাব ইলেভেন অধিনায়ক বলেন, ফজর আলী পঞ্চাশ হাজার টাকা ঋণ দিয়েছেন, মাঝে মাঝে টাকা আদায় করার জন্যই ওই বাসায় যেতেন। সেই অনুযায়ী মবটা প্ল্যান করেন শাহপরান। তিনি অন্যদের থেকে একটা মেসেজ দেন ইমোর মাধ্যমে, মেসেজটা আমাদের কাছে আছে। আরেক প্রশ্নের উত্তরে তিনি বলেন, অপরাধ অপরাধী, রাজনৈতিক পরিচয় এখানে গুরুত্বপূর্ণ না। পরাণ পেশায় সিএনজি চালক, তার রাজনৈতিক সংশ্লিষ্টতা পায়নি।